হ্যালো বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো? আশা করি ভালো আছো। তো বন্ধুরা, তোমরা তো থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো আমি কোথায় যাচ্ছি, তাও একটু বলে দিচ্ছি তোমাদের। আমি যাচ্ছি বাপের বাড়ি। তো হঠাৎ করেই রেডি হয়ে বেরিয়ে পড়লাম। তো দেখো, আমাদের হালিশহর স্টেশনটাও একটু দেখে নাও। এখন বাজে 2:45, 3টে 5-এর ট্রেনে উঠবো। তো বন্ধুরা, সাথে থাকো, দেখতে থাকো। আর হালিশহর স্টেশনটা একটু দেখাচ্ছি, দেখো। এই যে কর্তা সামনে হাঁটছে ব্যাগ নিয়ে, হালিশহর স্টেশন। তো বন্ধুরা, স্টেশনে পৌঁছে গেছি, ট্রেনও চলে এসছে। ট্রেনের সফর করব, তারপরে আবার বাসের সফর করব, তারপরে আবার অটো। তো অনেক জার্নি আছে। তো অবশেষে ট্রেনে উঠে পড়েছি। ট্রেন এসে গেছে, উঠেও পড়েছি, নেমেও পড়েছি। তো নেমে একটু অস্বস্তি লাগছিল, তার জন্য দুটো কমলা লেবু কিনলাম। দুটো কমলা লেবু নিল 15 টাকা করে, 30 টাকা দুটো কমলা লেবু। তো বাসের মধ্যে খাওয়ার জন্য নিয়েছি। তো বন্ধুরা, দেখতে থাকো, সাথে থাকো। চলে এসছি বাস স্ট্যান্ডে। বাস স্ট্যান্ড একদমই কাছে, স্টেশন থেকে একটু সামান্য হেঁটেই বাস স্ট্যান্ড। তো বাসে বসে পড়েছি, কর্তা গেছে জল আনতে। তো আমাকে একটু বাদামের খাজা কিনে দিল, সেটা একটু খেয়ে গলাটা শুকিয়ে গেছে, তা জল আনতে গেছে, একটু জলটা খাবো। আর যেতে যেতে কমলা লেবুটা খাবো, কমলা লেবুটা একটু পরে খাবো, কারণ 1.5 ঘন্টার রাস্তা, বাসে লাগবে 1.5 ঘন্টা। এই যে কর্তা জল নিয়ে এসছে, তো জলটা থাক, পরে খাচ্ছি, একটু ভিডিও করে নিই। তো এতক্ষণ বসে বসে আমি একটু ভিডিও করেছিলাম। দেখো বন্ধুরা, সাথে থাকো, দেখতে থাকো। যাওয়ার সফরটা দেখাচ্ছি তোমাদের, কতটা দূর যেতে হয়। এদিকে বাস ছেড়ে দিয়েছে, আর সাইডে বসেছিলাম, একটু মিষ্টি মিষ্টি রোদ্দুর লাগছিল, তো মুখটা একটু ঢেকে নিলাম ওড়না দিয়ে। তো বাস ছেড়ে দিয়েছে, দেখো রওনা দিয়ে দিয়েছি চাকদা থেকে, চলছি। চলো আমার সঙ্গে তোমরাও চলো বন্ধুরা, তোমরা না থাকলে তো আমি চলতেই পারবো না, তাই না? তো বন্ধুরা, চলে এলাম গোপালনগর, আর আমাদের সবার প্রিয় চন্দন ভাইয়ের এলাকা এটা। চন্দন ভাই, তুমি যদি ভিডিওটা দেখো তাহলে তুমি চিনতে পারছো কি না দেখো।
আর এই চন্দন ভাইয়ের এই এলাকায় একটা জাগ্রত মন্দির আছে, মায়ের মন্দির। এটা সত্যি খুব জাগ্রত মন্দির, ভালো করে দেখাতে পারছি না বাসের মধ্যে থেকে। তো চন্দন ভাই নিশ্চয়ই জানবে মন্দিরটার সম্বন্ধে। তো চন্দন ভাই দেখো চিনতে পারছো কি না, তোমার সঙ্গে কথা হলো না, দেখা হলো না, চলে যাচ্ছি তোমার বাড়ির সামনে দিয়ে, তোমার দোকানের সামনে দিয়ে। তো চলো বন্ধুরা, এবার বাস ছেড়ে দিয়েছে, এইবার আস্তে আস্তে এগোই। চন্দন ভাইয়ের এলাকা থেকে বেরিয়ে পড়েছি। চন্দন ভাই টাটা। তো বন্ধুরা এবার অবশেষে চলে এলাম বনগাঁয়। এই দেখো আমাদের বনগাঁ শহরটা। তো সামনেই ইছামতি নদী আছে। ইছামতি নদীটা তো তোমাদের বাপের বাড়ি আসলে প্রত্যেকবারই আমি দেখাই ইছামতি নদীটা, কারণ রাস্তাতেই পড়ে ইছামতি নদীটা। ইছামতি নদী পার করেই আমাদের বাস স্ট্যান্ড আর কি। তো দেখো সামনেই দেখতে পারবে ব্রিজটা আর ইছামতি নদীটা। দেখো আসতে। আর সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছিলো, খুব আলো লাইটিং হচ্ছিল, ভালো লাগছিল বেশ। এই দেখো ইছামতি নদী পার হচ্ছি, পার হয়ে একদম চলে আসলাম গন্তব্যস্থলে। বন্ধুরা দেখো এটা হচ্ছে একটা ঘড়ি আছে, এগুলো সব নতুন হয়েছে আর কি, আগে ছিল না, আগে আমরা দেখিনি, এগুলো নতুন করেছে। এই যে ঘড়িটা, সূর্য ঘড়ি। তো বন্ধুরা বাসের সফর শেষ করে সঙ্গে সঙ্গে অটো পেয়ে গেছি। তো বাস থেকে নেমেই আমাদের বাড়ি না, অটোতে আরও 30 মিনিট লাগে বন্ধুরা। বললাম তো 3 ঘন্টা লাগে আমাদের হালিশহর থেকে আমার বাপের বাড়ি। তো দেখো বন্ধুরা শুভ সন্ধ্যা, সন্ধ্যা লেগে গেছে। এটা কিন্তু সন্ধ্যার আলো, আলো জ্বালানো মানে কোনো মানে দিনের আলো না, এটা সন্ধ্যার আলো। তো বন্ধুরা চলছি, আর প্রাকৃতিক দৃশ্যটা আমি দেখাতে পারলাম না, অন্ধকার হয়ে গেছে, তাই অবশেষে চলে এলাম বাড়িতে। বাড়িতে এসেই দেখি বৌদি গোপাল ঠাকুরের জন্য পিঠে বানাচ্ছে, এই যে কাঠের উনানে। তো আমি বললাম বৌদি একটু দেখাও। বৌদি সবাইকে রাধে রাধে বলছে। বন্ধুরা তোমাদেরও রাধে রাধে বলছে, তোমরা তো শুনতে পারলে না বৌদির কথাটা। এই দেখো সাজ পিঠে বানাচ্ছে, সাজের পিঠে আর কি। তো আমি বললাম হয়নি যখন আবার ঢাকা দিয়ে দাও, ঢাকা দিয়ে দিল। আর সবাইকে রাধে রাধে বলছে, হাই বলছে বৌদি।
খুব কৃষ্ণ ঠাকুরের ভক্ত। আর এদিকে দাদা অন্যদিকে আমাদের জন্য চা বানাতে বসিয়ে দিয়েছে। তো আমরা আসলে দাদা দু টাইমেই চা বানায়, সকালেও চা বানায়। আমার দাদা খুব স্পেশাল চা বানায়। আমার দাদা তো টিচার, সবাই জানো যারা আমার ভিডিও দেখো আর কি। এই দেখো চা বানাচ্ছে, তো খুব সুন্দর চা বানায় বন্ধুরা। আর ভিডিওটা আর বেশি বাড়াবো না, এটা আমার বাপের বাড়ির আসার ফার্স্ট পর্ব আর কি, আসার সফরটা দেখালাম। আর কালকে কি কি হবে সেটা অবশ্যই দেখাবো, বাপের বাড়ি কী জন্য এসছি সেটাও দেখাবো। তো বন্ধুরা তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ভিডিওটা স্কিপ না করে সবাই দেখো। Bye, tata.